আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদাহ, মুত্তাকিনদেরকে দলে দলে রহমানের মেহমান হিসাবে একত্রিত করা হবে। সুবহানাল্লাহ। আর মুজরিমিনদেরকে আসামি হিসাবে সেদিন একত্রিত করা হবে। হাসর মানে একত্রিত করা। এই ময়দানে, এই স্টেশনে সব মানুষকে একত্রিত করা হবে। এই জন্য এই ময়দানের নাম হাশরের ময়দান। এই ময়দানে দাঁড়ানোর পরে পাঁচটা প্রশ্নের উত্তর না দিলে যেমনে দাঁড়াবো তার থেকে এক চুল পরিমাণ নড়াচড়া করার অধিকার। লা তাজুলু কাদামা ইবনে আদম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আদম যেভাবে কিয়ামতের ময়দানে দাঁড়াবে সেইভাবে এক চুল পরিমাণ এদিক সেদিক নড়াচড়া করার কোনো ক্ষমতা নাই। হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই জিজ্ঞাসা করবেন, বান্দা তোমাকে আমি সত্তর বছর, আশি বছর, নব্বই বছর হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করছো, কিভাবে অতিবাহিত করছো? ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, পঁচিশ বছরের যৌবনকাল, পনেরো বছর বয়স থেকে চল্লিশ বছর পর্যন্ত এটার নাম যৌবনকাল। এই পঁচিশ বছরের একটা যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালটা তুমি কিভাবে কাটাইছো? ওয়ান ইলমিহি ফীমা আমিলা বিহি, তোমারে আমি আল্লাহ যেই পরিমাণ এলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, সেই পরিমাণ তুমি কি আমল করছো? ওয়ামিন আইনা ইকতাসাবতাহু, কোথা থেকে তুমি সম্পদ উপার্জন করছো? ওয়া ফীমা আনফাকতাহু, কোথায় তুমি সম্পদ খরচ করছো? সম্পদ আয় করছো কিভাবে, ব্যয় করছো কিভাবে? এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো মানুষকে নড়াচড়া করতে দিবেন না। আবার এর সাথে শুরু হয়ে যাবে নামাজের হিসাব। সর্বপ্রথম হিসাব কিসের? ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে আমলটার হিসাব শুরু হবে সেটা হলো সালাত। সুবহানাল্লাহ। তাহলে নামাজ না পড়ে আপনি এই স্টেশন পার হইতে পারবেন? এই স্টেশন পার হইতে পারবেন না। নামাজের কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে।
এই হাশরের ময়দান এমন ময়দান, এই ময়দানে কারো স্যান্ডেল জুতা থাকবে না। উঠতে হবে কিভাবে? জুতা ছাড়া, মোজা ছাড়া, শরীরে কোনো কাপড় থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহশুরুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। হাশরের ময়দানে মানুষ একত্রিত হবে খালি পায়ে, খালি পোশাকে, পোশাকও নাই, জুতাও নাই, স্যান্ডেলও নাই, হতভম্ব হয়ে দাঁড়াবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রিজালু ওয়ান-নিসাউ জামিয়া, নারী পুরুষ সবাই কি এইভাবে দাঁড়াইব নাকি খালি পুরুষেরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আহওয়ালা ইয়াউমিল কিয়ামা আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দাহুম ইলা বা'দ। কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে একজন আরেকজনের দিকে তাকানোর চাইতে কিয়ামতের ময়দানের ভয়াবহতা অনেক বেশি কঠোর। মানে আমি কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবো, আমি পুরুষ না মহিলা এটাই চিন্তা করার কোনো সুযোগ পাবো না। আরেকজন পুরুষ না মহিলা সেদিকে তাকানো তো পরের কথা। কিয়ামতের ময়দানটা, হাশরের ময়দানটা এরকম ভয়াবহ এক ময়দান। এটা একটা স্টেশন, গুরুত্বপূর্ণ স্টেশন। কিন্তু এই হাশরের ময়দানে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ছায়ার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই হাশরের ময়দানে নাজাত পেতে হইলে ওই সাত শ্রেণীর মধ্যে ঢুকতে হবে। তাহলে মোটামুটি কিছু আরামে কিছু সময় বসে থাকা যাবে।